নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ কিন্তু একটা নতুন পর্ব নিয়ে এলাম আপনাদের মাঝখানে, নীল ষষ্ঠীর পর্বটা। আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম নীল ষষ্ঠীর সম্পূর্ণ ভিডিওটা আপনাদের জন্য তোলা রয়েছে, খুব শীঘ্রই আপনাদের মাঝখানে নিয়ে আসবো। আজ কিন্তু নিয়ে এলাম আপনাদের মাঝখানে। আপনারা সবাই ভালো আছেন তো? জানাবেন কিন্তু। বেশি দিন অপেক্ষা করাইনি, তার মাঝখানেই নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। ধৈর্য সহকারে বসবেন, ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আগের দিনের ভিডিওটা অর্থাৎ অন্নপূর্ণা পুজোর ভিডিওটাতেও কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। সেই ভিডিওর কমেন্ট সেকশনে উপচে পড়েছে আপনাদের ভালোবাসা। এত বড় বড় কমেন্ট করেছেন আপনারা, আমার পড়তে পড়তে সারাটা দিন কভার হয়েছে। আর অন্তর থেকে যদি বলি, ভীষণ ভালো লেগেছে আমার আপনাদের কমেন্টগুলো পড়তে। আজ কিন্তু তার রিভিউ করব, একটু ধৈর্য সহকারে বসবে, কাদের কাদের কমেন্টের রিভিউ করছি না করছি দেখার জন্য। আমি প্রতিবারের মতনই এইবারেও স্নান পর্ব সেরে ভগবানের পুজোর পূর্বে ঘরটাকে ভালো করে মুছে নিয়েছি, আর বাসন কোসন যা ছিল বা যা যা লাগবে সামগ্রী সবটা মেজে ঘষে নিয়েছি। এরপর পূজা আসনে বসবো, অর্থাৎ মহাদেবকে স্নান পর্বতে বসাবো। স্নানের পূর্বে ওনাকে সুন্দর করে আসন পেতে দেবো সেখানে বসার জন্য। আর আমি খড়িমাটি দিয়ে খুব সিম্পল ভাবে আলপনাটা দিলাম। আলপনাটা অতটাও ভালো হয়নি, কারণ আমি ধৈর্য ধরে বসিনি, কারণ একটা আলপনা দিতে গেলে অনেকটা সময় লাগে, আর সেই সময় তো আমার হাতে ছিল না, সবটা একার হাতে করতে হয় বলে। তো যেমন পেরেছি তেমন করেই দিয়েছি। আর আপনারা দেখেছেন যে আমি আলপনা দিলে খুব বড় বড় আলপনা দিয়েই থাকি। তো আমি ভগবানকে বসাবো বলে একটা ছোট্ট করে আলপনা দিলাম খড়িমাটি দিয়ে। সেই আলপনার উপরে ভগবানের আসনটা পাতবো, সেখানে ভগবানের স্নান হবে, আর তারপরেও পূজার জন্য ওনাকে রেডি করব।
নীল পুজোটা খুব সামান্য করে সেরেছিলাম, যতটুকু সামগ্রী জুটিয়েছে ভগবান আমাকে ততটুকু দিয়েই করেছি। আর হ্যাঁ, আপনারা কিন্তু এই নিয়েও অনেক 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 কমেন্ট করেছেন যে দাদা মনের ভক্তিটাই আসল, মন থেকে যে পুজো করেন আর যেটা ভগবান আপনাকে জোটায় সেটা কিন্তু আপনি ভগবানকে অবশ্যই দিয়ে থাকেন। তো যাই হোক, এটাতে আমি ভীষণ ভীষণ ভীষণভাবে খুশি হয়েছি। আপনারা আমাকে বুঝেছেন, আমার পরিস্থিতিটাকে বুঝেছেন, এটাতে আমি ভীষণভাবে খুশি হয়েছি। আর অসংখ্য ধন্যবাদ সকলকে বারে বারেই জানাই। তো আপনারা একটু বসুন, আর ভিডিওটা তো শুরু হয়ে গেছে, আপনারা দেখতে থাকছেন, তো দেখুন। আর হ্যাঁ, ভগবানকে কি কি দিয়ে স্নান করালাম সেটাও আমি বলবো, তবে আপনারা আগে দেখুন ভিডিওটা, তারপর আমি অবশ্যই অবশ্যই জানাবো, কেমন?
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন মহাদেবকে মন ভরে স্নান করিয়ে নিলাম, মনের মতো করে যত্ন করে ওনাকে স্নানটা সারলাম। আসলে ওনাকে সবসময় মনের মতো করে স্নান করাতে পারি না, এত সুন্দরভাবে ঘি মধু মাখিয়ে হয়তো ওনাকে সবসময় স্নান করানো হয় না। কিছু কিছু তিথি আছে যেই সময়গুলো ওনাকে স্নান করানো হয় এমন ভাবে, আর এমনি সময় নিত্য প্রত্যেক দিনই জল ঢালা হয়, আবার কখনো কখনো দুধ ঢালা হয়, কিন্তু এমন সুন্দর করে ঘি মধু মাখিয়ে স্নান করানোটা সবসময় হয়ে ওঠে না। যাই হোক, তো বন্ধুরা, আজকে বাবার স্নানের জলে ছিল দুধ, গঙ্গা, ঘি, মধু, শর্করা, আর ছিল ডাব, দই, শ্বেতচন্দন, গোপীচন্দন। এই দিয়েই বাবা স্নানটা সারলাম। স্নানের পরে বৌদি ফলমূলাদিগুলো প্রস্তুত করে দিচ্ছেন বাবার ভোগের জন্য। আমিও এদিকে গুছিয়ে নিচ্ছি বাবাকে সুন্দর করে সাজাবো বলে। বাবাকে ধুতি পরাবো আর সুন্দর করে কপালে চন্দন আঁকবো। তো সবটাই দেখাবো আপনাদেরকে, একটু ধৈর্য ধরে বসুন। আর হ্যাঁ, এখন অবধি কারা কারা দেখছেন জানাবেন, আর স্নান পর্বটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। বন্ধুরা, বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমার ভয়েসের মধ্যে কিন্তু বৃষ্টির শব্দটা বেশ ভালো বোঝা যাচ্ছে। মহাদেবকে সুন্দর একটা ধুতি পরাবো, তারপরে সুন্দর করে ওনার কপালে কলকা এঁকে দেবো। এত সুন্দর করে সাজাবো তার কারণটা আপনারা জানেন যে আমার খুব ভালো লাগে নিজের হাতে সুন্দর করে ওনাদেরকে সাজাতে। আর বাবাকে তো তেমন ভাবে সাজাতে পারি না, এই বিশেষ বিশেষ দিনগুলোতেই বাবাকে একটু সাজাতে পারি। সবসময় সাজিয়ে ওঠা হয় না, যেরকম বড় মাকে সবসময় পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে রাখি, আর বাবা তো অত সুন্দর করে সবসময় সাজতে পারে না, তো বাবার দিনগুলোতে বাবাকে একটু সাজানোর চেষ্টা করি। সাজানোর পর ভোগ নিবেদন করে আরতির পর্ব শুরু করব, আর সেই সময় আপনাদের কমেন্টগুলো রিভিউ করা শুরু করব, কেমন?
আচ্ছা, প্রথম যিনি কমেন্ট করেছেন ওনার নাম হচ্ছে টিঙ্কু দাস। উনি কি বলেছেন, দাদা তুমি অনেক ভালো মনের মানুষ, বড় মা তোমায় সব সময় ভালো রাখুক। অসংখ্য ধন্যবাদ টিঙ্কু, তোমায় অনেক অনেকটা ভালোবাসা রইল অন্তর থেকে। সেকেন্ড যিনি কমেন্ট করেছেন ওনার নামটা আমি ঠিক জানি না, তবে ওনার চ্যানেলটার নাম হচ্ছে পিক্সার। তো যাই হোক, আপনার নামটা কিন্তু পরের বারে অবশ্যই মেনশন করবেন। কি বলেছে একবার দেখে নি। দাদা আমি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলা থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও খুব ভালো লাগে, জয় বড় মা। অসংখ্য ধন্যবাদ তোমায়, তোমার নামটা কিন্তু একবার মেনশন করে যেও। চিন্ময় বলছে, দাদা তোমার ভিডিও খুব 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 ভালো লাগে, আমার নাম চিন্ময়। অসংখ্য ধন্যবাদ তোমায় চিন্ময়, জয় মা, জয় বড় মা। মানব ঘোষ কি বলছে, একটু ক্ষোভ প্রকাশ করলো আমার ওপর। যাই হোক, আমায় ক্ষমা করবেন মানব, আমি আপনার কমেন্টটা এইবারে কিন্তু ফাইনালি নিলাম। কি বললেন আপনি একবার পড়ে শোনাই সকলকে। আশায় ছিলাম আমার কমেন্টটা নিবে, কিন্তু নিলে না। আমি তোমার সব ভিডিও দেখি আর কমেন্টও করি। অসংখ্য ধন্যবাদ মানব, আমি আবারও তোমার কাছে ক্ষমা চাইছি। আমি আগের ভিডিওতে বা কখনোই তোমার কমেন্ট হয়তো আমি নিতে পারিনি, আমার চোখে হয়তো আসেনি, তার জন্য আমি নিতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও। আর অসংখ্য ধন্যবাদ এইভাবেই ভালোবাসা দিয়ে যেও আমায়। দীপায়ন বলছে, দাদা তোমার বড় মায়ের পুজো খুব সুন্দর হয়েছে, দাদা আমার নামটা নিও, দীপায়ন দাস। দীপায়ন তোমায় অনেক অনেক অনেকটা ভালোবাসা রইলো অন্তর থেকে। কুণাল ভট্টাচার্য আমায় জিজ্ঞেস করলো, আচ্ছা আপনি ঠাকুরের মুকুটের পালকগুলো কোথা থেকে কিনেছেন, আমিও কিনতে চাই। কুণাল, আমাদের ঠাকুরের মুকুটের পালকগুলো আমি বেহালা থেকেই কিনেছি। আমি সচরাচর বাইরে কোথাও যাই না, কারণ আমাদের বেহালার মধ্যে আমি সবটাই পেয়ে যাই, তো সেখান থেকে আমি নিয়ে থাকি, তো আমাকে বাইরে কোথাও যেতে হয় না। সৌরভ চ্যাটার্জি বলল, অপূর্ব সুন্দর লাগলো দাদা ভাই, আমার খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে, আর বড় মায়ের শ্রীচরণে শত কোটি প্রণাম জানাই। আমার নামটা নিও দাদা ভাই, তোমার নামটা আমি আগেই নিলাম সৌরভ, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেকটা ভালোবাসা। নরেশ চন্দ্র বলল, দাদা তোমার ভিডিও দেখার জন্য আমি সব সময় অপেক্ষা করি, আজকে তোমার ভিডিওটা দেখে খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ নরেশ, তোমায় অনেক অনেকটা ভালোবাসা রইল। সায়ন মৈত্র মালদা থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেকটা ভালোবাসা রইল। সুমিত রয় বলছে, তোমার চ্যানেলের ভিডিওর জন্য অপেক্ষায় থাকি, বেলঘরিয়া থেকে দেখছি। সুমিত অসংখ্য ধন্যবাদ, অনেক অনেকটা ভালোবাসা রইল বেলঘরিয়া থেকে দেখার জন্য। প্রণব দাস একটা সুন্দর কমেন্ট করেছে, দাদা বাংলাদেশ থেকে বলছি, তোমার সবগুলো ভিডিও দেখি, খুব ভালো লাগে, তুমি আমার বেস্ট ইউটিউবার। প্রণব অসংখ্য ধন্যবাদ, অনেক অনেকটা ভালোবাসা রইল অন্তর থেকে। বাংলাদেশ থেকে আরো একজন কমেন্ট করেছেন, বাংলাদেশে আমার হিউজ ফ্যামিলি মেম্বার রয়েছেন, সেখান থেকে আরো একজন কমেন্ট করেছেন, ওনার নাম হচ্ছে সঞ্জয়। উনি বলছেন, দাদা আমি বাংলাদেশ থেকে বলছি, আপনার সব ভিডিও দেখি। অসংখ্য ধন্যবাদ সঞ্জয়, অনেক অনেকটা ভালোবাসা রইল। প্রত্যুষা দে বলছে, কত বড় মা, ছোট মা, মিষ্টি মা, সোনা মা এখন ঘরে ঘরে। প্রত্যুষা তোমার একটুখানি ভুল হলো, মা সকলের ঘরে সর্বদাই বিরাজমান। ভিডিওর মারফতে হয়তো আপনাদের কাছে গিয়ে আমার ভিডিও পৌঁছায় আর মাদের দর্শন হয়, সেক্ষেত্রে হয়তো আপনার মনে এই ভাবটা এসেছে যে হয়তো এখন এই জেনারেশনে দাঁড়িয়ে হয়তো এখন ঘরে ঘরে মিষ্টি মা, ছোট মা, মেজো মা, সেজো মা থাকেন, তা কিন্তু নয়, আগাগোড়াই মারা রয়েছেন সকলের বাড়িতে, মা সর্বদাই থাকেন। দীপিকা বর্মন কৌতূহলবশত আমাকে জিজ্ঞাসা করলো, দাদা ছোট মার পুজো এলে ছোট মার পুরনো মূর্তিটা কি করো? দীপিকা তোমায় বলছি, ছোট মার পুজোর আগে ছোট মার পুরনো মূর্তি নিরঞ্জন করা হয়, তারপরে নতুন মূর্তি নিয়ে এসে পুজো করা হয়। তবে আমার দুর্ভাগ্যবশত দু বছর ধরে আমি পুরনো মূর্তি দিয়েই পুজো করছি, তাকে অঙ্গরাগ করে নতুন করে পুনরায় সাজিয়ে গুছিয়ে তার পুজো হচ্ছে। কুন্তল প্রামাণিক একটা মিষ্টি কমেন্ট উপহার করেছে আমাকে, আমার ভীষণ ভালো লাগলো কমেন্টটা পড়ে। কুন্তল বলছে, দাদা তোমাকে ধুতি আর ওড়নিতে দেখে দেখে তোমাকে ধুতিতেই ভালো লাগে আমার। আমি তোমার ভিডিও অনেক আগে থেকেই দেখি, খুব ভালো লাগে তোমার সুন্দর সহজ পুজো পদ্ধতি। অসংখ্য ধন্যবাদ তোমায় কুন্তল, অনেক অনেকটা ভালোবাসা, এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। সাগ্নিক সাহস করে আমাকে কমেন্টও করলো, আবার একটা ইচ্ছা প্রকাশও করে বসলো, দাদা আমি তোমার সব ভিডিও দেখি কিন্তু কমেন্ট করার সাহস হয় না, প্লিজ একটা মনসা পুজোর ভিডিও দাও। সাগ্নিক, এই যে সাহস করে কমেন্টটা করেছো, তাই তোমার কমেন্টটা আজ রিভিউ হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ তোমায়, অনেক অনেক ভালোবাসা। আর মনসা পুজোর ভিডিও খুব শীঘ্রই আসবে। সৌমনীল বিশ্বাস ভীষণ বড় একটা কমেন্ট করেছেন, তো চলুন একটু ওনার কমেন্টটাও পড়িয়ে শোনাই। দাদা তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আমি বহুদিন ধরে তোমার ভিডিও দেখি, তুমি খুব সুন্দর পুজো করো আর তোমার হাতে গড়া মায়ের প্রতিমাও খুব সুন্দর হয়। বড় মা আদি সব দেবদেবীদের এবং বাড়ির সব গুরুজনদের আমার প্রণাম জানিও। এইভাবেই সুন্দর করে মায়ের সেবা করে যাও। সুযোগ হলে একদিন মা ও তোমার সাথে সামনাসামনি দেখা করে আসবো। অসংখ্য ধন্যবাদ তোমায়, অনেক অনেকটা ভালোবাসা সৌমনীল। সাগর মণ্ডল বলছে, দাদা তুমি ভালো থেকো, তোমার ভিডিও আমি সব সময় দেখি, পরের বারের ভিডিওতে আমার নামটা নিও। সাগর, তোমার নামটা আমি নিয়েই ফেললাম। অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল তোমাকে। মানব দাস বলছে, তোমার যা ভক্তি তাতেই মা সন্তুষ্ট দাদা, তুমি কিছু চিন্তা করো না, তোমার কথা মতোই বড় মা সবটা যোগান দিয়ে দেবেন। অসংখ্য ধন্যবাদ মানব তোমায়। আমি সবসময় আমি আমার কর্ম করে যাই, আমি কর্মফলের উপর আশা রাখি না। আর আমি এটা জানি যে হ্যাঁ, আমার ক্রাইসিসের সময় ভগবান না করুক, ভগবান কারোর হাত থেকে না কারোর হাত থেকে ঠিক করিয়ে দেন। অভ্রদীপ বলছে, পুরো ভিডিওটা দেখলাম, ভীষণ ভীষণ ভালো লাগলো। তুমি কেমন আছো দাদা ভাই? আমার নামটা নিও, তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ অভ্রদীপ, অনেক অনেক অনেকটা ভালোবাসা রইল। নামটা হলো সুকন্যা। তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে দাদা। আমি ভাবি তুমি কত পুণ্য করেছো যে ভগবানের সেবায় নিয়োজিত হতে পেরেছো। আমারও মন হয় আমিও যদি তোমার মতো পারতাম। ফ্রম মুম্বাই। অসংখ্য ধন্যবাদ সুকন্যা তোমায়। আর সত্যি কথা বলতে গেলে কতটা পুণ্য করতে পেরেছি আমি জানি না, তবে আমরা পাপী বলেই হয়তো ভগবানের চরণ স্পর্শ করে পাপ খণ্ডন করার সুযোগ পেয়েছি এই জন্মে। প্রীতম, অনেক অনেক ভালোবাসা রইল দাদা। আমার নামটা প্লিজ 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 নিও, আমি তোমার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে। Thank you so much Pritam. Ankit, তুমি কি এখনো আছো? হ্যাঁ, আমি অঙ্কিত রয়ের কথা বলছি। তুমি আমার ওপর কিন্তু ভীষণভাবে রেগে গেছো, মানে কান্নাকাটি চোখের জল দিয়ে আমার ইউটিউব চ্যানেলটাকে ভাসিয়ে দিয়েছো। প্লিজ আমার নামটা পরের ভিডিওতে নিও প্লিজ। তুমি আমায় বলেছিলে আমার নামটা নেবে, আর কেঁদো না অঙ্কিত, নিয়ে ফেলেছি তোমার নামটা, আমায় ক্ষমা করে দিও। প্রতিবারের মতো এবারে কিন্তু আর ভুলে যাইনি। কি করব বলো তো, প্রচুর কমেন্ট এসছে, প্রচুর কমেন্ট এসছে, আমি সত্যি পুরো শেষ করতে পারবো না একটা ভিডিওতে। আচ্ছা, আপনাদের জন্য কি সম্পূর্ণ একটা ভিডিও পুরো কমেন্ট সেকশন নিয়েই আসবো বলুন তো? আপনারা চট জলদি কমেন্ট করে বলবেন তো যে একটা ভিডিও এমন আসুক যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের কমেন্টটাই রিভিউ হবে। কেউ বলতে ভুলবেন না, অবশ্যই কিন্তু জানাবেন আমাকে যে আপনাদের কমেন্ট নিয়ে ডেডিকেটেড একটা সম্পূর্ণ ভিডিও আসুক যেখানে শুধুমাত্র আপনাদের কমেন্টটাই রিভিউ হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মন থেকে রইল অনেকটা ভালোবাসা, অন্তর থেকে রইল বুক ভরা ভালোবাসা। কেমন? আবার দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। আজ তবে আসি, টাটা।